আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্যান্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসার শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে যারা আমার পুরাতন ভক্ত তারাই সাধনাটা করতে পারে। সাধনাটা করার পর প্রত্যেকটা জিনিস দেব দেবতা জিন পরি আমাকে যদি সাধনা করে সর্বক্ষণ দেব দেবতা পরি জিন পরি কোথায় আছে না আছে দেখতে পাবে, জানতে পারবে এবং রুগীকে দেখাতে পারবে। তাই মন্ত্রটি শনিবার মঙ্গলবার খালি রবিবার বৃহস্পতিবার বাদে মন্ত্রটি মুখস্থ করতে হবে। যে কোনো কাজে আগে এই মন্ত্রটি সাতবার কয় সাতটি বুকে ফুঁক দিয়ে বাড়িতে বার হয়ে চলে যাবেন। যে কোনো জিনিস দেখতে পাবেন, জানতে পারবেন, আগাম বার্তা পৌঁছবে। এখন যাদের রুহানি শক্তি বেশি আছে প্রথম তিন দিন যাতে জানতে পারবে, আর যাদের রুহানি শক্তি হয়তো একদিনে প্রথম দিনই হয়তো জানতে পারবে। যাদের রুহানি শক্তি কম আছে হয়তো সাত দিন, তিনটে সাত দিন লাগবে। আর যাদের রুহানি শক্তি ফুল আছে একদিনেই জানতে পারবে। যখন এই মন্ত্রটি মুখস্থ করবে একাই বসে ধূপকাঠি মোমবাতি জ্বালে, তখন রাত্রে জানতে পারবে, দেখতে পাবে। ভয়ের কোনো কারণ নাই। এটা প্রত্যেকটা কাজে লেখা আছে, কোরআন কিতাবে সব সর্ব জায়গায় লেখা আছে বিসমিল্লাহ। সর্বকাজের প্রথমে বিসমিল্লাহ। আমরা প্রথম জিনিসটা ছাড়া পরকার জিনিসটা ধরলে তাহলে কালা কীভাবে হয়? সর্বকাজের প্রথমে বিসমিল্লাহ, যে কোনো কাজের আগে বিসমিল্লাহ বলতে হয়। আমার গুরু বিসমিল্লাহ বলে ঘুমায়, বিসমিল্লাহ বলে উঠাই, উঠে ঘুম থেকে। আমি এই সাধনাটা প্রায় দুই যুগ লাগছে আমার নিয়ন্ত্রণ করতে। মনে থাকে না, বিসমিল্লাহ বলে শুতে গেছে আগে না হয়ে আবার উঠে মনে হয়েছে, তাহলে কি লাভ হলো? তাহলে গুরুর সমতল আসতে হলে অনেক সময়ের ব্যবধান, জিনিস ভারী। যেমন নামাজ কঠিন ভারী, সবাই নামাজ পড়বে না, আর সবাই নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে পারবে না, আর যারা ভাত ছাড়তে পারবে তারা পড়তেছে। নামাজ ছাড়া কোনো গতি নাই, আমার গুরু বলে গেছে। আর যার কারণে আমি মিলাদ জিয়ারত করি। তাছাড়া এই লাখ লাখ টাকা খরচা করে কি জন্য মানুষকে খিলাতে হবে? মানুষ সেবাটাই হলো প্রধান ধর্ম। কার দোয়া কার কখন কবুল হবে একমাত্র আল্লাহ পাক জানে। হয়তো আমারও তো কাজের ভুল ভ্রান্তি হয়। আমি যে একশোর মধ্যে একশো যদি অলি হতাম তাহলে আমি আল্লাহর অলি হয়ে যেতাম। আমারও একশোর মধ্যে দু চার পাঁচটা কাজ মিস হয়ে যায়। তার কারণ আছে কিছুগুলা, কারো বাড়ি বান্ধা আছে, এখান থেকে চালান দিয়ে দিছি, বাড়ি বান্ধাটা ঢুকতে পারবো না, তো তাহলে চালান তো দিয়ে তো লাভ হলো না, তাহলে চালান কাটে তারপরে ঢুকাতে হবে। তো এত খাটনি করাটা আমাদের সময় থাকে না। আর যাদের ভাগ্য ভালো ঘটাঘট হয়ে যাচ্ছে। এই গেল মাসে আমি পাঁচটা কাজ করছি জেনুইন বশীকরণ, একটা হয় নাই।
সেটা ময়মনসিংহে দুইবার চেষ্টা করছে, হয়নি। তাহলে কপালটা তার খারাপ অথবা তার ভাগ্যেই নাই, বা আমার কর্ম কপালটা হয়তো অনেক সময় দেখা গেছে যে ভালো মানুষের দোয়া বিফলে যায়, কী কারণে যায় একমাত্র আল্লাহ পাক জানে বা ঈশ্বর জানে, সে জনাই জানে। তাই মন্ত্রটি <clears throat> সুন্দর করে মুখস্থ করে নেবেন। নেওয়ার পর পানিতে করে পানিটা সাতবার খাবেন, সাতবার পর সাতটি ফুঁক দিয়ে পানিটা খাবেন প্রতিদিন। আর সাতবার কয় বুকে ফুঁক দিবেন। দেওয়ার পর বাড়ির থেকে কোথায় যাবেন না যাবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আল্লাহর রহমতে এই ত্রিভুবন এমন কেউ নাই যে তোমার ক্ষতি করতে পারে, বা কোনো জিন ভূত, কোনো দেবতা বা কোনো মানুষ, কোনো শয়তান, কেউ কিছুই করতে পারবে না। আল্লাহ রক্ষা করবে বা স্বয়ং ঈশ্বর রক্ষা করবে। মন্ত্রটি সুন্দর করে মুখস্থ করতে হবে। এটা মানুষ কল্যাণের জন্য আমি এটা হাতে রাখছিলাম, আমি দেই নাই, আজকে উন্মুক্ত করে দিচ্ছি। এটা আমি গোপাল দেবনাথকে দিয়েছি ভারতের, ইসলাম মুসলিম গাজীকে। মুসলিম গাজী বলে ঠিক হয়নি, আল্লাহ জানে ওর কপালে কি আছে। ওয়াজ করিনি, পাগলা ডিস্টার্ব দিচ্ছে, মানে ওই এমন বেশি বেশি করে দোয়া করছি তো সবসময় টাকা পয়সা দিচ্ছে, প্রতি মাসে আমি বাতি জ্বালাচ্ছি এবং এক্সেস বাতি জ্বালাচ্ছি। তারপরে তাই ঠিক করার পর এখানে যদি আসে, যদি খালি যদি ঠিকঠাক করে দিলাম, তসবি ধরে তসবিটা ধরে আমি ঠিকঠাক করে দেওয়ার পর যদি ওখানে না যেত, এই কিছু জীবনে হতো না। তার ভুল ছিল, লোভ ছিল, যার কারণে আর ভুলের শাস্তি আল্লাহ হয়তো দিয়েছে বা আমার গুরু দিয়েছে। সেটা কি অপরাধ করছে বা কি জন্য আমার আমাকে সাধনা করছে। আমাকে তো সাধনা করার দরকার কোনো শিষ্যদের নাই। আমার মতন আমি তো বলিনি যে আমাকে সাধনা করো, এ আমার অনুমতি না নিয়ে না শুনে অতখানি ভারসাম্য চাইতে পারবে না। ওই আমাকে সাধনা করে সাধনা করলে তো সমস্যা। সাত দিন এক লক্ষ পঁচিশ হাজার বার আমার নাম জপ করছে। দোহাই গুরু আই গুরু বকুল গুরু বকুল গুরু বকুল গুরু বকুল সাধনা করছে। তাহলে কালা তো আমাকে সাধনা করলে আমার সমস্ত জিনিস যা চাপ পেত। আমি ছত্রিশ বছর ঘুরছি গুরুর পিছে, ছত্রিশ বছর কষ্ট করছি। এ যদি তিন বছর না পড়তে যদি এত কিছু করতে চাই, এত কিছু জানতে চাই, খালি শরীরে গণনা মানে সব কিছু কমপ্লিট নিয়ে বসতে চাচ্ছে, কিন্তু ওই খালি যদি এখানে না যেত, এই শিষ্যটার কাছে না যেত, এই শিষ্যটাকে আমার শক্তি দেওয়া আছে, এই শিষ্য আমার শক্তিটা আবার ওই ঠিক করে দেওয়ার পর আবার তোলার জন্য প্রয়োগ করছে, নষ্ট করার জন্য সব কিছু পরীক্ষা প্রয়োগ করছে। এবং কালি আসতো, কালিও শক্তি প্রয়োগ করছে, যার কারণে পরে গোলমাল হয়ে গেছে। তো যাক, ভুল ছিল, আল্লাহ দান তাক মাফ করে, আল্লাহ দয়ার আল্লাহ দয়া কর। এই শিষ্যটা মুসলিম গাজন আল্লাহ দান এই বিপদটা আল্লাহ দান চিরজানে তুমি মুক্ত করে দেয়। ওই যতক্ষণ না ডাইছে ততক্ষণ যেন আল্লাহ রাসুল ওয়াজ করিনি পাগলা, আর যেন কোনো ক্ষতি হয় না, তুই রক্ষা কর, মান রাখনি আল্লাহ তুই ডোবানি আল্লাহ তুই। আজকে আমি আবারও ফরিয়াদ করতেছি, আল্লাহ তুই রক্ষা কর। আর আমার প্রত্যেকটা ভারত বাংলা যাই যেখানে ভক্ত আছে আল্লাহ তুই রক্ষা করিস, তাদের যেন কোনো ক্ষয়ক্ষতি মুসলিম গাজীর মতন যেন না হয়।
মন্ত্রটি বলতেছি, সুন্দরকে শিখবেন, তিনবার বলবো, সুন্দরকে উঠাবেন। বিসমিল্লাহ বলিয়া কল বিসমিল্লাহ বলিয়া করলাম শুরু, স্মরণে রাখলাম আমার নাম বকুল, বকুল গুরু, আল্লাহ হাজির আল্লাহ নাজির।
তোমার বুক ভরায় আবার কোথায় যে আছে নিখিল আছে পেশেন্ট তোমরাই করো।
আমার ডাইনে মোহাম্মদ, বাঁয়ে বড়পীর দস্তগীর, দেহ বানলাম চার আয়াত কুরসি দিয়া, আসমান জমিন তামাম বানলাম চার ফেরেশতা নিয়া। ইয়া আলী ইয়া আলী শের আলী মর্তুজা, আমার ভক্তি খোদার শক্তি, খোলো জ্ঞান দরজা, আমি পাপী অধম ধরিয়া কদম করি মিনতি, কবুল করে হে দয়াল আমার আরজি বাতি। জাগাও জাগাও জাগাও, জ্ঞান তন্ত্র মন্ত্র ক্রিয়া কাণ্ড করো আসান, ওস্তাদ গুরুর নামে করি যেই কর্ম ঠিক রাখিও খোদা, কর্মের ধর্ম যদি বৃথা যায় সৃষ্টির স্রষ্টা মিথ্যা হয়। দোহাই আল্লাহর, দোহাই আল্লাহর, আল্লাহ রাসুলের দোহাই, দোহাই দোহাই কর্মের মক্কেল করিস না ভুল, একটা কাজও মিস হবে না কোনো দিনের জন্য। এটা শেষ লতিটা যদি আমি বলে দেই তাহলে আমার সমান শক্তি অর্জন করবে, সমান সমান করবে। তো আর শেষ লতিটা যদি মরণকালে <clears throat> যদি আমার <clears throat> কোনো ভক্তবৃন্দ যদি হয় তাহলে শেষের কথাটা বলে দিলেই হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত আমি না বলে দিচ্ছি ততক্ষণ পর্যন্ত প্রযোজ্য হবে না। তবে আপনাদের এই এই দেহটা বন্ধ, আসমান জমিন সমস্ত বন্ধ করে চলতেছেন, মানে তোমার নিয়ন্ত্রণে সব থাকবে, সব পৃথিবীর জিনিস তোমার নিয়ন্ত্রণে আসবে এটা যখন করবেন। আমার <coughs> কারণ স্বয়ং আল্লাহ থাকবে, স্বয়ং হযরত আলী তোমাকে রক্ষা করবে, স্বয়ং আল্লাহ তোমার সহায় হবে। তো এটা যখন করবেন তখন মসজিদে শুক্রবারকে প্রতি মাসে একবারকে যারা রেগুলার র্যান্ডম কাজ করবেন একবারকে মিষ্টি হয়তো কিনে বেশি না পারলে দু চার কেজি বা এক কেজি দু কেজি মিষ্টি হয়তো আসরে বা জহরে, জহরেতে বেশি মানুষ হয়, আসরের সময় দিয়ে জিয়ারত করে নেবেন, গোর জিয়ারত করবেন। আর কোনো মৌলবি মুন্সি থাকে তাহলে বড় পীর নামে করে নেবেন, ইনশাল্লাহ একটা কাজে মিস হবে না। মন্ত্রটা আবার বলতেছি, বিসমিল্লাহ বলিয়া বিসমিল্লাহ বলিয়া করলাম শুরু, স্মরণে রাখলাম বকুল গুরু, আল্লাহ হাজির আল্লাহ নাজির, আমার ডাইনে মোহাম্মদ বায়ে বড়পীর দস্তগীর, দেহ বানলাম চার আয়াত কুরসি দিয়ে, আসমান জমিন তামান বানলাম চার ফেরেস্তা নিয়া, ইয়া আলী ইয়া আলী।
আবার প্রথমটা ধরি। বিসমিল্লাহ বলে করলাম শুরু, স্মরণে রাখলাম বকুল গুরু, আল্লাহ হাজির আল্লাহ নাজির, আমার ডাইনে মোহাম্মদ বাঁয়ে বরপির দস্তগীর, দেহ বানলাম চার আয়াত কুরসি দিয়ে, আসমান জমিন তামান বানলাম চার ফেরেস্তা নিয়া। ইয়া আলী ইয়া আলী শের আলী মর্তুজা আমার ভক্তি, খোদার শক্তি হলো জ্ঞান দরজা। আমি পাপি অদম ধরিয়া কদম করি মিনতি, কবুল করো হে দয়াল আমার আরজি বাতি। জাগাও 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 তন্ত্র মন্ত্র ক্রিয়া কাণ্ড করো আসান, ওস্তাদ গুরুর নামেই করি যেই কর্ম, ঠিক রাখিও খোদা। কর্মের ধর্ম যদি কর্ম বৃথা যায়, সৃষ্টির স্রষ্টা মিথ্যা হয়। দোহাই আল্লাহর, দোহাই আল্লাহর রাসুল, দোহাই দোহাই দোহাই, কর্মের মক্কেল করিস না ভুল। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।